থেকে যারা আমার লাইভটি দেখতেছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার যে টাইটেলে লেখা আছে, অবশ্যই আপনারা দেখতেছেন। যা টাইটেল লেখা আছে তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এই জায়গাতে আজকে আসছি, হিজল খরচ এবং অনেক ধরনের গাছ গাছালি আছে এখানে, সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। তাহলে চলেন। আমরা দেখব, এই যে পিছনে আছে, আমরা এই জায়গাতে চলে যাব। আমরা শুধু এই লাইভ ডাউন করছি। একজন উপস্থিত হয়েছেন, আপনাকে সালাম, আসসালামু আলাইকুম। আর আমার পাশে হচ্ছে উনি আমার ভাতিজা, ভাতিজা। আপনারা ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। আচ্ছা, এই যে শুধু গাছগাছালি, আমরা এখন এই বাগানের ভিতরে আমরা চলে যাব, গাছগাছালি দেখাবো, আপনারা এই উপস্থিত থাকেন অবশ্যই। MDK studio, হ্যাঁ, লাইক দান, মাশাআল্লাহ, আপনি লাইক দান করেছেন, পক্ষ থেকে সালাম। স্টুডিও বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদেরকে এই যে গাছগাছালি আমরা আপনাদেরকে দেখাবো আজকে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়া ভালোই আছি। আইও, ভিতরে যাই। আপনি কেমন আছেন? আপনার শরীর কি ভালো আছে? কমেন্টে জানান। আমি কিছু সময় আপনাদেরকে কিছু গাছগাছালি দেখাবো। আচ্ছা, বুঝছি আপনার। ও, মাশাল্লাহ, আমি রমজান। হ্যাঁ, চিনছি আপনাকে। আপনি আমার ভিডিও দেখছেন, আপনার সাথে আমার নতুন পরিচয়। এই, আপনার পিতার নাম কি বলছিলেন যেন? এই, আমার নামে নামে নাকি? আর এই, আপনাকে চিনছি, আমি চিনছি আপনাকে, চিনছি। তো ভালো আছেন তো আপনি? আমি 2 দিন ধরে লাইভে আসিনি, 3-4 দিন ধরে আমার মাদ্রাসা বন্ধ ছিল তো, বন্ধর কারণে আমি আসি নাই। আমি এমন একটি জায়গাতে আছি, শুধু খরচ, এই যে খরচ বাগান আর হিজল বাগান, হিজল গাছ, যেটা কয় হিজল, এই যে খরচ আর হিজল গাছ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাই বলছেন, হ্যাঁ, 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 আমার নাম তো আপনি, ও, ঠিক আছে, এই কারি মোহাম্মদ আবেদ আলী। ও, আচ্ছা, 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 আপনার পিতার নাম বলছেন। আচ্ছা, এরপরে বলছেন, এই, রমজান ভাই, আচ্ছা, বলছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো থাকে ভালো। আর বলছেন, এই স্বপন, এই লাইভটা অবশ্য আগামীকালকে আমার এক ছোটো ভাইয়ের মোবাইল, ছোটো ভাই মোবাইলটা নিয়ে গেছিলো। আপনার কমেন্ট আমি দেখছি দূর থেকে, তবে আমি এখানে ছিলাম না, যেহেতু এখানে একটা কুস্তি খেলা ছিল, এই কুস্তি খেলাটাতে আমার ভাইয়ে লাইভটা ছাড়ছিল, এই জন্য আমি আর আপনার সাথে সাক্ষাৎ করতে পারি নাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি খাগড়াছড়ি থেকে। জি, জি, আপনাকে চিনছি, আপনি তো খাগড়াছড়ির, এই আপনার সাথে আমার পরিচয় হয়েছে সরাসরি লাইভে। এই, আচ্ছা, হাত তুলেছেন দেখা যায়, স্বপন শুকুর, শুকুর, আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি এই যে দেখেন খরচ গাছের দৃশ্যগুলো আমি পিছন ক্যামেরায় দেখাইতেছি আপনাদেরকে, পিছন ক্যামেরায়। স্বপন ভাই, ভালো আছেন তো আপনি? কেমন আছে জানান। আমি পিছন ক্যামেরায় যে আপনাদের এই যে শুধু খরচের বাগান। জি হুজুর, আচ্ছা, এই যে দেখেন খরচের বাগান, শুধু খরচ গাছ আর হিজল গাছ এখানে। এই যে এমন এক জায়গা আমি আজকে আসছি, শুধু খরচ আর হিজল গাছগুলা দেখা যায়। স্বপন ভাই, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি, আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার রহমতে আমি ভালোই আছি। এরপরে বলছেন, মাশাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আজকে প্রথম দেখলাম। দেখেন, আজকে প্রথম এই যে এই দৃশ্যগুলো আমি দেখাইতেছি আপনাদেরকে। আপনারা শেয়ার করে নিতে পারেন, শেয়ার করে নিতে পারেন। শুধু এটা না, আপনারা অন্ততপক্ষে আমি বড় জোর আধা ঘন্টার মতো আছি এই জায়গায়, মানে এই জায়গার পরে আরেকটি জায়গায় চলে যাব আপনাদেরকে দেখানোর জন্য বাগান। আজকের প্রথম দেখলাম। আচ্ছা, এগুলো দিয়ে কি হয়, এগুলো বিনোদনমূলক আপনাদেরকে দেখাইতেছি। গাছগাছালি এমন একটি জায়গাতে আসছি আমি, যেহেতু আমি দেখতেছি, এই জন্যেও আপনাদের সাথে যেহেতু আমি আছি, এই জন্য আপনাদেরকে আমি দেখাইতেছি, শেয়ার করতেছি আপনাদের সাথে। আমি দেখতেছি যেহেতু, আমি আপনাদেরকে দেখাইতেছি, এই জন্যই।
খুব চমৎকার দৃশ্য। হ্যাঁ, দৃশ্য। বাংলাদেশ সবুজ শ্যামল দেশ, সবুজ শ্যামল দেশ, এই জন্যই দৃশ্যটি আপনাদেরকে দেখাইতেছি। এখন তো তেমন দৃশ্য দেখা যায় নাই, আরও কতদিন পরে আরও সুন্দর দৃশ্য দেখা যাবে। এখন তো এই গাছে কোনো নতুন পাতা আসে নাই, এটা যা পুরাতন, এই যে গাছ, শুধু গাছ আর গাছ। আমরা চলে যাব আরেকটি দৃশ্য। এই যে দেখেন, দেখা যায় কি সুন্দর, বোঝা যাচ্ছে কেমন। বিকেলবেলার দৃশ্য তো, এই যে বাগানের দৃশ্যটা খুব সুন্দর, ভিতরে আমি হাঁটতেছি। আর এখন আমি আরেক জায়গায় চলে যাব, আরেকটি দৃশ্য দেখাবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন, পাশে থাকবেন। আমি সামন ক্যামেরা ব্যাক করলাম। ও, এই শুকুর ভাই, বোঝা যায় না বলতে আমার ক্যামেরার কি নেটওয়ার্কের সমস্যা দেয়? নেটওয়ার্ক কি সমস্যা দেয় নাকি? সম্ভবত নেটওয়ার্কে খুব ডিস্টার্ব দিতেছে, এই জন্যই বোঝা যায় না আর দেখা যায় না। জি, আপনি আছেন? হয়, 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 নেটওয়ার্কের সমস্যায় মনে হয়। জি, জি, নেটওয়ার্কের সমস্যার কারণে আওয়াজও অনেক সময় যায় না, আর এই ঝাপসা দেখা যায়। এখন তো আমি তো ক্যামেরা দেখতেছি ভালো, এই যারা দর্শক তারা কিভাবে দেখা যাচ্ছে এটা তো আমি বুঝতে পারতেছি না। এতে বোঝা যায় যেমন ক্যামেরাটা কিছু সমস্যায়, নেটওয়ার্কের কারণে হয়। নেটওয়ার্কের সমস্যার কারণে। আচ্ছা, আমরা আরেকটি গাছের নিচে এসেছি, যে বাগানটি, এই যে পিছনে গাছগাছালি, এমন একটা দৃশ্য, সবুজ শ্যামল, খুব সুন্দর দেখা যাচ্ছে। নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে, সব ঝাপসা দেখা যাইতেছে। হ্যাঁ, হ্যাঁ, ঠিকই আছে। এই জন্যই ঝাপসা দেখা যাইতেছে, নেটওয়ার্কের কারণে ঝাপসা দেখা যাইতেছে।
হয়, হয়, আমার সব স্টুডিও, উনি বলতেছেন ঝাপসা দেখা যাচ্ছে। আসলে ঝাপসাই, এই নেটওয়ার্কের কারণে ঝাপসা দেখা যাইতেছে। এখন ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, এই যে দেখেন দৃশ্যটা, আমি এই পিছনের যে দৃশ্যটা দেখাইতেছি, এই যে গাছের চিহ্নটি দেখা যাচ্ছে, এখন ছায়া দেখা যাচ্ছে সূর্যের, এই জন্য বেশি সুন্দর দেখা যায় নাই। এখন আমি আরেক দিকে চলে যাই দেখি। এই যে গাছগাছালির ভিতরে ঢুকতেছি, এই যে দেখি আর একটা পিছন ক্যামেরা দিতেছি আপনাদেরকে, দেখেন পিছন ক্যামেরা, এই যে শুধু গাছগাছালি। এখন আরেকটি জায়গাতে আমরা চলে আসছি, হিজল করস, এই যে। হয়, হয়, এই নেটওয়ার্কের কারণে ঝাপসা দেখা যায় ভাই, আসলে নেটওয়ার্কের কারণেই ঝাপসা দেখা যায়, আর এই জন্যই কিছু লোক সংখ্যাও কম আসেন। এখন কি দেখা যাচ্ছে? এখন কি ক্লিয়ার? এই যে একটা গাছের নিচে আছি, শুধু এটা হচ্ছে খরচ গাছ, এই যে খরচ গাছ। এটা গাছের বাগানের ভিতরে আমরা ঢুকছি। এই ঝাপসার কারণেই তেমন দেখা যায় না দৃশ্যগুলো। আমরা সামনের দিকে যত আগাইমু, অতই গাছগাছালি, অতই বাগান, অতই গাছগাছালি। হাই, ঝাপসা। হরি, ধন্যবাদ আপনাকে। সূর্যের আলো ধরে আমরা এই গাছের ভিতরেই ঢুকলাম। গাছগাছালির আশেপাশে ঢুকতে, যে এই বাগানের ভিতরে ঢুকলাম। এখন সামনের ক্যামেরা, পিছনের যে দৃশ্যটা আমরা দেখি কেমন দেখা যায়। তুমি কি দেখতায়?
Hi watch, how are you from? আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আর আছি, হ্যাঁ, থাকেন ভাই, থাকাই ভালো। আর ক্যামেরাটি কি এখন দৃশ্য কেমন দেখা যাচ্ছে? বিকেলবেলা দৃশ্য আরো সুন্দর দেখা যায়। যে বাগানটাতে আমরা ঢুকছি, শুধু খরচ আর হিজল, খরচ আর হিজলের বাগান। এই যে দৃশ্যগুলা, শুকুর ভাই, যে বাস্কগুলা দিতাছেন, এটা বুঝি না ভাই, এটা কি? খালি দেখি এগুলা চাইয়া চাইয়া। এখন পিছন ক্যামেরা দেই। শুধু গাছ। আমরা চলে আসতেছি শেষ প্রান্তে, বাগ যে জায়গাটাতে শেষ প্রান্তে চলে আসছি। আমরা এখন উঠে যাই এদিকে। শেষ প্রান্তে চলে আসছি বাগানের। আমার সম্ভবত নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে।
আমরা বাগের শেষ প্রান্তে আমরা রাস্তার মধ্যে উঠলাম। আচ্ছা। তৌহিদ বলেছেন, থাকবেন, আমার একটা প্রাইভেট আছে। আচ্ছা, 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 ধন্যবাদ আপনাকে। আপনি আপনার গন্তব্যস্থলে চলে যান। দোয়া করি, আমার জন্য আপনি দোয়া করবেন ইনশাল্লাহ। আমি যে এই আত্মীয়র বাড়িতে বেড়াইতে আসছিলাম, তো পাশে রয়েছে এই বাগানগুলা, তাও আমি বাগানগুলাতে আমি ঢুকলাম। ভাবলাম যে আমি যেহেতু দেখতে পারি, এই জন্য আপনাদেরকেও শেয়ার করলাম লাইভের মাধ্যমে। ফি আমানিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া কামনা। আল্লাহ হাফিজ। কিছু ধান দেখব, সামান্য কিছু ধান রাস্তায় পড়ছে, যেটা হয় অগ্রহায়ণ মাইয়া ফসল। এই যে সামান্য কিছু নদীর পাড়ে দেখতে পেলাম ধান। তাই ধানের কিছু দৃশ্য নিয়ে গেলাম, দেখি ধানের কি অবস্থা। আমার লাইভ বন্ধ করে দিলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। এখানে মোবাইল।